স্বামী ঘরে থাকতেও কেন একজন নারী অন্য পুরুষের কাছে যায়, যে উত্তর অনেকের কাছে অজানাই থেকে যায়। আজ বলবো সেই পাঁচটি ভয়ঙ্কর সাইকোলজিক্যাল সত্য। আজকের ভিডিওটি হয়তো অনেকের জন্য অস্বস্তিকর হবে, কিন্তু এটাই বাস্তবতা। সম্পর্কের এই অন্ধকার দিকটা নিয়ে কেউ কথা বলতে চায় না। আপনি জানেন কি, কারণগুলো শুনলে আপনি নিজের সম্পর্কটাকেই প্রশ্ন করতে শুরু করবেন। মনোবিজ্ঞানীদের গবেষণা বলছে, নারীরা যখন এই পথ বেছে নেয় তখন শুধু শারীরিক নয়, মানসিক কিছু গভীর কারণ থাকে। চলুন জেনে নিই সেই পাঁচটি সাইকোলজিক্যাল কারণ। প্রথম এবং সবচেয়ে বড় কারণ ইমোশনাল অবহেলা। যখন একজন নারী তার স্বামীর কাছ থেকে কোনো আবেগ, ভালোবাসা বা মনোযোগ পায় না, তখন তার মন শূন্যতায় ভরে যায়। সে হয়তো রোজ রান্না করছে, ঘর সামলাচ্ছে, কিন্তু ভেতরে ভেতরে একা। আর এই শূন্যতাই তাকে ঠেলে দেয় এমন একজনের কাছে যে তার কথা শোনে, তাকে বোঝে। সাইকোলজিস্টরা বলেন, নারীরা শারীরিকের চেয়ে ইমোশনাল কানেকশনকে বেশি প্রাধান্য দেয়। যদি সেটা না থাকে, তাহলে সম্পর্ক শুধু একটা লেবেল হয়ে যায়। আপনার কি মনে হয়, ইমোশনাল কানেকশন সম্পর্কের জন্য জরুরি? কমেন্টে বলুন। দ্বিতীয় কারণটা আরও সংবেদনশীল, শারীরিক অসন্তুষ্টি। হ্যাঁ, এটা নিয়ে আমরা খোলামেলা আলোচনা করি না, কিন্তু এটা সত্য। যদি দাম্পত্য জীবনে শারীরিক সম্পর্কে সমস্যা থাকে, স্বামী যদি স্ত্রীর চাহিদার প্রতি উদাসীন থাকেন, তাহলে সেই অপূর্ণতা নারীকে অন্যদিকে তাকাতে বাধ্য করে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? এই অসন্তুষ্টি প্রথমে লুকিয়ে থাকে, কিন্তু একসময় বিস্ফোরণ ঘটায়। গবেষণা বলছে, যেসব সম্পর্কে শারীরিক এবং মানসিক উভয় তৃপ্তি নেই, সেখানে বিশ্বাসঘাতকতার হার সত্তর শতাংশ বেশি। এই বিষয়ে আপনার মতামত কি? সাহস করে কমেন্ট করুন। তৃতীয় কারণটা শুনলে আপনি চমকে যাবেন, প্রতিশোধ। হ্যাঁ বন্ধুরা, অনেক ক্ষেত্রে নারীরা এই পথ বেছে নেয় শুধুমাত্র স্বামীকে শাস্তি দেওয়ার জন্য। যদি স্বামী আগে বিশ্বাসঘাতকতা করে থাকেন বা নারীকে মানসিকভাবে নির্যাতন করেন, তাহলে সেই ব্যথা থেকে জন্ম নেয় প্রতিশোধের আগুন। আর এই আগুনে যখন ঘি পড়ে, তখন নারী একটাই সিদ্ধান্ত নেয়, তুমি যা করেছ আমিও তাই করব। মনোবিজ্ঞানীরা একে বলেন রিট্যালিয়েটরি ইনফিডেলিটি। এটা ভালোবাসা নয়, এটা রাগ এবং কষ্টের বহিঃপ্রকাশ। আপনি কি মনে করেন প্রতিশোধ কখনো সমাধান হতে পারে? কমেন্টে জানান। চতুর্থ কারণ, আত্মবিশ্বাসের অভাব। যখন একজন নারী নিজেকে অবহেলিত, অপ্রয়োজনীয় মনে করেন, তখন অন্য কারো মনোযোগ তাকে মূল্যবান বোধ করায়। সেই ভ্যালিডেশন পাওয়ার জন্য সে ভুল পথ বেছে নেয়। আর পঞ্চম কারণটা আরও চমকপ্রদ। এতেও একঘেয়েমি থেকে বেরিয়ে আসতে, জীবনে রোমাঞ্চ আনতে এই পথ বেছে নেয়। সাইকোলজিস্টরা একে নভেলটি সিকিং বিহেভিয়ার বলেন। কিন্তু মনে রাখবেন, এই সাময়িক রোমাঞ্চ দীর্ঘমেয়াদে শুধু ধ্বংসই ডেকে আনে। এই দুটো কারণ কি আপনার কাছে যুক্তিযুক্ত মনে হয়? কমেন্টে বলুন। তো বন্ধুরা, এই পাঁচটি সাইকোলজিক্যাল কারণগুলোর মধ্যে কোনটি ভয়ঙ্কর, কমেন্টে জানান।